দয়া করে আমার এই নাম্বারে সরাসরি ভিডিও কল দিবেন। সরাসরি আমাকে ভিডিও কল দিয়ে আমার সাথে কথা বলবেন। কথা বলার পরে আপনি আমাদের সিরিয়াল নেবেন। সিরিয়াল নিতে 500 টাকা খরচ হবে। আপনাকে আমার নাম্বার দিবে, আমাদের এই নাম্বারগুলো থাকে, ওই নাম্বারে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ভিডিও কে বা কাহারা প্রতারণা করছে, আপনারা দয়া করে আমার এই নাম্বারে সরাসরি ভিডিও কল দিবেন। সরাসরি আমাকে ভিডিও কল দিয়ে আমার সাথে কথা বলবেন। কথা বলার পরে আপনি আমাদের সিরিয়াল নেবেন। সিরিয়াল নিতে 500 টাকা খরচ হবে। আপনাকে আমার নাম্বার দিবে, আমাদের এই নাম্বারগুলো থাকে, ওই নাম্বারে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। এবং যোগাযোগ করার পরে আমি আপনাকে যে যে সমস্যা আছে সেগুলো বিস্তারিত বলবো। বন্ধুরা, ইদানিং ঘরে ঘরে জাদু টোনা কুফুরি সব কিছু বেড়ে গেছে। প্রত্যেকটা ঘরে কোনো না কোনো সমস্যা লেগেই আছে। প্রায় সময় দেখা যায় রাতে ঘুম হয় না একটা পেশেন্টের, বুকের মধ্যে অস্থির অস্থির লাগে, পেটের মধ্যে কামড় দেয়, মোচড় দেয়, গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, বদহজম হয়, কোনো খাবার হজম করতে পারে না, শরীর দুর্বল লাগে, মাথা ঘোরায়, হাত পা অবশ হয়ে আসে, এনার্জি পায় না, সিঁড়িতে উপরে উঠতে গেলে হাঁপিয়ে ওঠে, শরীরের মধ্যে বিভিন্ন জ্বালা করে, হাতের তালু, পায়ের তালু, মাথার তালু, বুকের মধ্যে অস্থির অস্থির লাগে, একা থাকতে ভালো লাগে, কারোর সাথে মিশতে ভালো লাগে না, শরীরের মধ্যে সূচের মতো খোঁচা দেয়, মনে হয় আশেপাশে কেউ আছে, কেউ হাঁটতেছে, কেউ ঘুরতেছে। আপনার মাথার মধ্যে বিভিন্ন রকম যন্ত্রণা হবে, ঘাড়ে ব্যথা করবে, মেরুদণ্ড পিঠে ব্যথা করবে এবং মনে হবে গোটা শরীর ব্যথা করতেছে, শরীর জ্বালাপোড়া করবে, অ্যাসিডিটি হবে এবং ইউরিক অ্যাসিড বেড়ে যাবে, লিভারে চর্বি জমবে, ইউটেরাসে বিভিন্ন সমস্যা হবে। বন্ধুরা, সবচেয়ে বড় যে সমস্যা হবে, একই চিন্তা বারবার, বাজে বাজে চিন্তা মাথায় ঘুরবে, এই চিন্তাগুলো ঘুরপাক খাবে, মাথা থেকে সরবে না। বন্ধুরা, এইগুলো জাদু বা কুফরির লক্ষণ। এই জাদু বা কুফরি থেকে বাঁচতে হলে অবশ্যই কোনো ডাক্তার, আপনার কবিরাজ যদি সঠিক না আপনার রোগ অ্যানালাইসিস করতে পারে, তাহলে আপনার চিকিৎসা সে করতে পারবে না। কারণ চিকিৎসা করতে হলে আপনার রোগটাকে শনাক্ত করতে হবে। জীবনের শেষ চিকিৎসা মনে করে সরাসরি আপনারা আমার কাছে আসবেন। আমাদের ব্ল্যাক গ্রানাইট আংটি, জাদু কুফরি টোনা, জাদু টোনার জন্য এই আংটি ধারণ করবেন, মাত্র 5000 টাকার দাম। পৃথিবীর সব দেশে প্রায় 2 কোটি এই ব্ল্যাক গ্রানাইট পাথর কিন্তু আছে। পাশাপাশি যাদের জীবনে সফলতা নাই, রাজমোহনী আংটি সরাসরি ধারণ করবেন, এক মাসের মধ্যে একটা রেজাল্ট পাবেন। গ্যারান্টি কার্ড থাকবে এটার সাথে। মাত্র 1999 টাকা দাম। আবারও বলছি, মাত্র 1999 টাকা দাম। প্রত্যেকটা ভিডিও আমাদের কিছু প্রতারক চক্র প্রতারণা করছে, আপনারা সরাসরি এখানে রিং দিবেন এবং ভিডিও কলে আমার সাথে কথা বলবেন, তারপরে আমরা আপনাকে সাজেশন দিব। বর্তমানে আমি ঢাকাতে আছি, গুলশান আমাদের অফিসে আছি। আমার কাছে এক পুলিশ অফিসারের ওয়াইফ আছে, পুলিশ অফিসারের মেয়ে আছে, তার সাথে প্রতারণা করেছিল। আমরা তার মুখে কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে এই যে প্রতারণা হয়েছেন, কিভাবে প্রতারণা হয়েছেন? আমার ছবি দেখছেন, দেখে মনে করছেন আমি সেটা কথা বলছি, তাই না?
জি। জি, জি। আমার সাথে কথা বলছে এবং কি আমি ভিডিও কল দিলে কলটা রিসিভ করে নাই। কাইটা দিছে, বারবার কাইটা দিছে।
জি জি, ভিডিও কল ধরতে পারবে না তো,
না, ধরে নাই। কিন্তু বলছে যে মেসেজ কইরা কথা বলতে। তো মেসেজে কথা বলছি।
বুঝতে পারছি।
বলার পর মানে এমনভাবে উনি বলতেছে যে ওনার এই ওইখানে যে টাকা দিয়া তারপরে ইয়া করতে।
জি জি জি,
তো আমি এইটা না করে আমি আপনার ওই যে ভিডিও এই ইয়েতে দেইখা, ফেসবুকে দেইখা।
এই নাম্বারে 70 নম্বরে যোগাযোগ করেছেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এই নাম্বারে আমি যোগাযোগ করছি।
এই 70 নম্বর, 07 82, এগুলো নাম্বার আমাদের কানেক্ট নাম্বার, বুঝছেন?
হ্যাঁ।
এই তিনটা আমাদের কল সেন্টারে আছে।
জি, জি। হ্যাঁ, এই কল সেন্টারে আমি ফোন দিয়ে তারপরে সিউর হয়ে তারপরে আমি এখানে নিয়ে আসছি।
ওকে মা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা সরাসরি আমাদের ঢাকার অবস্থান দেখলেন, সরাসরি ঢাকাতে আসবেন। আমাদের দুটো অফিস আছে, একটা ঢাকাতে, একটা রাজশাহী নওগাঁ জেলাতে। আসসালামু আলাইকুম।